আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। সো আজকে যে একটা অফার শেয়ার করবো এটা কিন্তু একটা লিমিটেড অফার, ঠিক আছে? এটা কিন্তু আপনার এই যে 24 ঘন্টা পর কিন্তু এটা শেষ হয়ে যাবে, অর্থাৎ এটা আজকের দিনের ভিতরে আপনারা করতে পারেন। এখানে দেখেন ওদের কিন্তু টোটাল ফান্ড রাইজ কিন্তু 140 মিলিয়ন ডলারের মতন আছে, ঠিক আছে? এবং ওদেরকে সাপোর্ট করতেছে পলিচেন ক্যাপিটাল এবং আরো অনেক এক্সচেঞ্জার, ঠিক আছে? সো এই প্রজেক্ট কিন্তু খুবই ভালো একটা টেস্টনেট অফার, একদম ফ্রিতে বিনামূল্যে আপনারা করতে পারবেন। জাস্ট ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, আমি দেখাই দিব কিভাবে আপনারা এই যে এনএফটি একটা আছে এটা কিভাবে আপনারা মিন্ট করতে পারবেন, ঠিক আছে? আমি কিন্তু অলরেডি এটা মিন্ট করতে পারছি, এখন দেখাই দিব এটা কিভাবে করবেন। তো চলেন ফার্স্ট অফ অল যারা নতুন তারা কি করবেন আমি দেখাই দিই তাদের জন্য। আমি এই যে দেখেন, আমি আপনাদের সমস্যা না, আমি নিচে পোস্ট করে দিব। এখানে আসবেন, আসার পর এখানে তাদের ডিসকর্ডে যাবেন, ঠিক আছে? যাওয়ার পর ওদের ডিসকর্ড থেকে রোলগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? আমি আপনাদের দেখাচ্ছি রোলগুলো কিভাবে নিতে হয়। সো তাদের ডিসকর্ডে আসার পর সেখানে এক্সিবে ক্লিক করে ডিসকর্ডে চলে যাবেন। এই যে এখানে আসবেন, আসার পর এখানে এই দুইটা রিঅ্যাকশনে ক্লিক করে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। অবশ্যই ভাই এটা ফাস্ট করবেন, বুঝতে পারছেন? এখানে কিন্তু ভালো একটা লেভেলের কূপ দিতে পারবেন সবাই। এখানে ফ্লাওয়ারে ক্লিক করবেন, যেহেতু এটা লিমিটেড, সো এনএফটিটা যদি মিন করতে পারেন তাহলে ভালো একটা কূপ। আর দেখেন এটা কিন্তু একটু সমস্যা করতেছে, মানে কিছুক্ষণ পরেই এটা চলে আসবে, ঠিক আছে? আপনারা জয়েন করলে দেখবেন আপনাদের এরকম সমস্যা করতে পারে, সমস্যা নেই, এটা আপনার অটোমেটিক চলে আসবে। আমি আপনাদের দেখাই দিই সিস্টেমটা। যখনই আপনার এইগুলো সব ওপেন হয়ে যাবে, ঠিক আছে, তখনই আপনারা কি করবেন আমি দেখাই দিই যে অ্যানাউন্সমেন্ট আছে না, অ্যানাউন্সমেন্টে যাবেন, যাওয়ার পর আপনাকে রুলটা নিতে হবে। আমি দেখাই দিই যে অ্যানাউন্সমেন্ট আসার পর প্রথম দিকে বা মেসেজ দিই যেখানে এই যে দেখেন আমি একটা এই যে এটা দেখতেছেন এই রিয়াকশনটা রিভার্স, এইটাতে একটা ক্লিক করবেন। এই যে রিয়াকশন যেখানে পাবেন এটা, ঠিক আছে, যেখানে পাবেন এখানে জাস্ট এই রিয়াকশনটা ক্লিক করে দিবেন। কয়েকবার ধাপ আপনারা ক্লিক করলে আপনারা কিছুক্ষণ পর এটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে আপনারা এই যে ল্যাঙ্গুয়েজ হাবে আসবেন, আসার পর এখান থেকে বাঙালি দেখতেছেন, বাঙালি সিলেক্ট করে দিবেন। যেহেতু আমরা বাঙালি, সো বাঙালিতে অ্যাড হয়ে যাবে রুলটা। দেন আপনারা বাঙালিতে আসবেন, আসার পর কিছু একটা হাই বা মেসেজ দিবেন, দিলে আপনারা দেখতে পাবেন। এই যে দেখেন আপনারা এখানে রিভার্স রুল পাবেন, আইপি রুল। এখন চলেন আইপি রুলটা কিভাবে পাবেন ওইটা আমি দেখাই দিই আপনাদেরকে। সো আপনারা এই যে পোস্টগুলো আমি দিয়ে দিব, এই যে এখানে দেখেন আমি কিন্তু অলরেডি একটা ভিডিও করে দিছি কিভাবে আইপি রুলটা নিতে হয়। জাস্ট এই ভিডিওটা দেখে আপনারা আইপি রুলটা নিয়ে নেবেন। তো চলেন এখন চলে যাই আমরা এনএফটির দিক দিয়ে, ঠিক আছে, কিভাবে আমরা এনএফটিটা ক্লেম করব। এই যে দেখেন এখানে একটা ফসেট লিংক দেওয়া আছে, ফসেট লিংকে যাবেন ফার্স্ট অফ অল, দেন হচ্ছে এই লিংকটাও ক্লিক করবেন, দুটোটা ওপেন করে নেবেন। যখন দেখতেছেন যে ফসেট যখনই কাজ করবে না, ঠিক আছে, যখনই কাজ করবে না তখন একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। আমি একটা ভিপিএন কানেক্ট করে নিচ্ছি। আমি এখানে রোমানিয়া এই কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম, কারণ এটাতে দেখলাম যে সার্ভারটা খুবই ফাস্ট কাজ করে, ঠিক আছে। আপনার চাইলে সিঙ্গাপুরেও নিতে পারেন। দেন হচ্ছে আমি দুটোটা পেজ আবার রিফ্রেশ দিয়ে দিব।
এই যে দেখেন আমরা ওয়েট করবো, ওয়েট করার পর এইখানে অ্যাড দেখতেছেন, অ্যাড টেস্টনেট, এখানে একটা ক্লিক করে এটা অ্যাড করে দিবেন। ফার্স্ট অফ অল অ্যাড করে নেবেন, বুঝতে পারছেন? এটা অ্যাড করে নেবেন, আগে এনএফটিটা ক্লেম করেন ভাই, বাকি আপনার রোল টোল এগুলো নিতে পারবেন, কারণ এটা আপনার কাছে সময় নেই বেশি। এই যে আমি অ্যাড করে নিলাম, এটা কিন্তু অলরেডি চলে আসছে। দেন এখানে আমরা I am ভেরিফাইতে ক্লিক করে দেন এখানে অ্যাড্রেসটা দিবেন, এই যে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। আর আপনারা যারা মোবাইল ইউজার তারা ভাই ইজিতে করে নিতে পারবেন, খুব ইজিতে কিন্তু রোলটা দিয়ে দেয়। এই যে দেখেন এখানে ক্লেম আইপিতে ক্লিক করবেন, দেখেন অলরেডি রিকোয়েস্ট সাকসেসফুল এবং কিছু অন, ঠিক আছে, এটা কিন্তু চলে আসবে। এই যে দেখেন আমার এখানে কিন্তু এখন আসে নাই, ঠিক আছে, আমি আমার অন্য একটা ওয়ালেট থেকে নিয়ে নিব, কারণ ভাই এখন কিন্তু ওরা ফসেট দিচ্ছে না। সো আপনাদের যাদের ফসেট লাগবে আমাকে একটা মেসেজ দিবেন, ঠিক আছে, আমি আমার অন্য ওয়ালেট থেকে আমি আপনাদেরকে ফসেটটা দিয়ে দিব যদি না নিতে পারেন। আচ্ছা, আমি ভাবছিলাম যে অন্য ওয়ালেট থেকে নিলেই হয়ে যাবে, কিন্তু আসলে না, হচ্ছে না। এই যে দেখেন আমাদের কিন্তু এখনো ফসেটটা দেয় নাই, ঠিক আছে, এটা মেবি আপনার নিজের থেকে নিতে হবে, বুঝছেন, নিজের থেকে এটা নিতে হবে। জাস্ট এখানে আসবেন, আসার পর আমার যেহেতু একবার নেওয়া হয়ে গেছে, জাস্ট ওয়েট করতে হবে ভাই, 24 ঘন্টার ভিতরে ওরা দিবে। আমার কিন্তু এখনো আসে না এটা, ঠিক আছে, এই যে ওয়ালেটে কিন্তু এখনো আসে নাই, এটা আপনার নিজের থেকে দিবে আর কি, বুঝছেন, আপনার অন্য ওয়ালেট থেকে ট্রান্সফার করলে এটা হবে না। সো চলেন আমি একটু ভিপিএনটা চেঞ্জ করে নিই, চেঞ্জ করে আমরা একটু অন্য কান্ট্রি দিই, যেমন আমি জার্মান দিলাম, কারণ আমাদের আইপিটা চেঞ্জ করলাম আর কি। আচ্ছা এই যে দেখেন আমি কিন্তু অলরেডি পেয়ে গেছি ভাই, ঠিক আছে, লাক কত ভালো, দেখেন অলরেডি কিন্তু চলে আসছে, 10টার মতন আইপি দিবে সবাইকে, ঠিক আছে, আর অন্য ওয়ালেট থেকে ট্রান্সফার করলে হবে না। সো এ দেখেন অলরেডি আমি কিন্তু যখনই ভিপিএনটা চেঞ্জ করছি না, তখন সার্ভারটা দেখলাম যে আমি পেয়ে গেছি। তো যেহেতু আমি পেয়ে গেছি, দেন আমরা কি করব, যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে জাস্ট এখান থেকে আমরা এটা কানেক্ট করে নেব, ঠিক আছে, ওয়ালেটটা কানেক্ট করে নিলাম। এখানে এগুলো আমরা ফলো করে দিব, অবশ্যই মাস্ট ফলো করতে হবে। সো আমি ফলো করে দিলাম ওদেরকে, ঠিক আছে। ফলো করার পর এখানে আসবেন, আসার পর এখানে লাইক দিয়ে দিবেন। সো এটা তো লাইক দিয়ে দিব আমরা, ঠিক আছে, মানে সবগুলো টাস্ক কিন্তু স্টেপ বাই স্টেপ করতে হবে ভাই, ঠিক আছে। সো আমি লাইক দিয়ে দিলাম, লাইক দিয়ে দিলাম, রিটুইটও করে দিলাম ওই পোস্টটাকে। জাস্ট আমাদের কাজ শেষ, ব্যাগে আসতে হবে। এই যে দেখেন এখন হচ্ছে আমরা অলরেডি কিন্তু ডিসকর্ডে জয়েন আছি, বাট এখন ওরা কোনো রেসপন্স দেয় নাই, বাট এটাও তবু একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে যে আপনার এই যে টেলিগ্রাম একটা ক্লিক করে দিলে এটা টাস্ক কমপ্লিট। এখন হচ্ছে মিন্টের পালা, ঠিক আছে, এটা জয়েন করা লাগে না টেলিগ্রাম, ঠিক আছে। সো চাইলে জয়েন করে নিতে পারেন, জয়েন করলে ভালো, কারণ ওদের সম্পর্কে কিছু আপডেট পেয়ে যাবেন। সো আমি বলবো সবাইকে টেলিগ্রামে জয়েন করে নেবেন, ঠিক আছে, মানে কাজগুলো কিন্তু সম্পূর্ণ করবেন। দেখেন আমার জয়েন কমপ্লিট, জাস্ট ব্যাক। এখন হচ্ছে মিন্ট এনএফটি পালা, এই যে মিন্ট আইপি অ্যাক্সেস, এখানে একটা ক্লিক করবেন। এখানে আমি বলি আপনাদেরকে ফেল দেখাবে, ঠিক আছে, আপনারা একটা ট্রিক শিখিয়ে দিই আমি। আপনারা কি করবেন, আপনারা যখনই এই যে দেখেন আমার এতগুলা কাটবে, সমস্যা নাই, আমরা জাস্ট কনফার্মে ক্লিক করব। এই যে দেখেন ফেল দেখাইছি, কিন্তু আপনার এটা ফেল যেহেতু দেখাইছে না, এটা কোনো সমস্যা নেই ভাই, আপনার সরাসরি নেটওয়ার্কে চলে আসবেন। আচ্ছা আমরা আবারও নেই, হ্যাঁ, এটা নেটওয়ার্কে কিন্তু কাউন্টডাউন হয়নি, অর্থাৎ আপনার নেটওয়ার্কে কিন্তু অ্যাড হতে হবে। আমি আপনাদের দেখা দিচ্ছি, জাস্ট এই যে দেখেন এখন কিন্তু I think হতে পারে কনফার্ম। এই যে দেখেন মিন্টিং এ চলে গেছে। এখন কিন্তু এটা আপনার ফেল দেখাবে ভাই, আপনি যাই করেন না কেন এটা ফেল দেখাবে। এখন আপনাকে এটা সাকসেসফুল করার একটাই নিয়ম, ঠিক আছে, সেটা হচ্ছে যে আপনার নেটওয়ার্কে চলে আসতে হবে ভাই। নেটওয়ার্কে আসার পর এই যে দেখতেছেন স্পিড আপ, এই স্পিড আপ একটা ক্লিক করে দিয়ে এখানে একটা সাবমিটে ক্লিক করে দিবেন, দেখবেন এটা সাথে সাথে কিন্তু কনফার্ম হতে হবে। অর্থাৎ যখনই আপনার এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা গ্রিন হবে, এই যে দেখেন মেথড ফেল, ফেল হলে কোনো সমস্যা নেই, আপনার এটা গ্রিন হতে হবে। যখন এটা আপনার ট্রানজাকশনটা গ্রিন হয়ে যাবে অর্থাৎ সাকসেসফুল হবে, তখন দেখবেন এনএফটিটা অটোমেটিক মিন্ট হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু মাঝে মাঝে কাজ করে না, আপনাদের স্পিড আপে ক্লিক করে একটু ওয়েট করুন, করার পর জাস্ট সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু সাবমিট হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করতে হবে। তো চলেন আমি এগেন আবার ভিপিএনটা চেঞ্জ করে দেখি কিছু হয় কিনা। সো আমরা এই সার্ভার থেকে চেঞ্জ করে আমরা আবারও কোথায় চলে যাব, এবার সিঙ্গাপুরে যাই, দেখি এবার কী অবস্থা। জাস্ট আমি এমনিতেই ভাই, এটা কোনো ট্রিক্স কিনা আমি জানি না, ঠিক আছে। সো দেখি আমরা, আচ্ছা এটা এখনও মিন্ডিংয়ে আছে, এখানে আমরা জাস্ট একটু ওয়েট করতে হবে। হ্যাঁ এটা যেহেতু সবাই কাজ করতেছে, এটা একটু সার্ভারের সমস্যা, কিন্তু আপনার এটা মিন্ডিং হতে হবে, ঠিক আছে। যে এটা যখনই সাকসেসফুল হবে না তখন আপনার কিন্তু এনএফটিটা অটোমেটিক মিন্ট হয়ে যাবে। সো ভিউয়ার্স এই যে দেখেন অলরেডি কিন্তু এটা আমাদের ট্রানজাকশনটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, মানে এটা কমপ্লিট, বাট এখানে মিন্টিং দেখাচ্ছে না। সো আমরা এখন কি করবো, যদি একটা রিফ্রেশ দেই তাহলে কিন্তু এটা মিন্টেড হয়ে যাবে, ঠিক আছে, কারণ ওদের ব্লকচেনে কিন্তু এটা আমাদের একটা অ্যাড হয়ে গেছে, বুঝছেন। জাস্ট আমি একটা রিফ্রেশ দিই, এই যে দেখছেন আমাদের কিন্তু অলরেডি এটা মিন্টেড হয়ে গেছে, বুঝতে পারছেন। আপনাদের মেইন কথা হচ্ছে বারবার মিন্টেড এখানে ফেল দিয়ে গেলে কোনো সমস্যা নেই ভাই। আপনার এখানে মেইন কথা হচ্ছে আপনার ট্রানজেকশনটা কমপ্লিট হতে হবে, অর্থাৎ ওদের ব্লকচেনটা কমপ্লিট করতে হলে মিন্ট হয়ে যাবে। দেখছেন আমার এটা কিন্তু কনফার্ম, আপনার যখন এটা কনফার্ম আসবে তখন কিন্তু আপনার মিন্টেড হয়ে যাবে। এমনকি আপনি যদি ভিউ অন the explorer এখানে ক্লিক করেন তাহলে ওদের যে এক্সপ্লোরার এখানে কিন্তু আপনার এটা অ্যাড হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু সময় নেবে ভাই। এই যে দেখছেন, এই দেখছেন আমার কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। দেখেন নিচে আমার অ্যাড্রেস দেওয়া আছে মিন্টেড, ঠিক আছে, আমার এনএফটি মিন্টেড ডান। এই যে দেখেন এখানে অ্যাড্রেসও সহ দেওয়া আছে, ঠিক আছে। সো এইভাবে নিতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে আমার অ্যাড্রেস আর এটা হচ্ছে ওদের ক্রিয়েটর, ঠিক আছে। এই যে দেখেন আমরা কিন্তু ট্রান্সফারটা অলরেডি হয়ে গেছে। সো এইভাবে আপনারা এনএফটি গুলো মিন্ট করে নেবেন। আর ডিসকর্ডের ব্যাপারটা যেটা বললাম সেটা হচ্ছে যে আপনারা এটা ট্রাই করবেন, আগে এনএফটিটা মিন্ট করেন, ঠিক আছে। এগুলো আপনারা ইজিতে করে নিতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি, আসলে দেখি ডিসকর্ডটা হয় কিনা। আমি কিন্তু চ্যানেলে সব দিয়ে দিছি, ঠিক আছে, আপনারা ইজিতে করে নিতে পারবেন, এগুলো করে নিন। তো অবশ্যই এই যে চ্যানেলে কিন্তু সবগুলো পেয়ে যাবেন। আমি নতুন করে আবার সুন্দর করে এই পোস্টগুলো গুছাই দিব যাতে আপনারা ইজিতে করতে পারেন। এটা কিন্তু ভাই লিমিটেড অফার, কূপ দেওয়ার সুযোগ এখনই কূপটা দিয়ে দেন, ঠিক আছে। সো আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।